হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে pujo স্পেশাল রেসিপিতে ষষ্ঠ দিনে তোমাদের জন্য নিয়ে এসেছি মালাই ফুলকপি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই মালাই ফুলকপি রুটি, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু তোমরা খেতে পারবে। পুজোর দিনগুলো তো বটেই, তাছাড়া কিন্তু তোমরা এমনি সময়তেও এরকম মালাই ফুলকপি চটজলদি বানিয়ে ফেলতে পারবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি মালাই ফুলকপি কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি।
আজকে মালাই ফুলকপি বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে দুধ, দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে রেখেছি। এখানে আছে একশো গ্রাম টক দই, এখানে আছে মটরশুঁটি, এখানে আছে আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, এখানে আছে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর আছে গুঁড়ো গরম মশলা। এদিকে আছে ঘি, আর এখানে আছে আমুল ফ্রেশ ক্রিম। আর এখানে কি কি মশলা আছে দেখো, এখানে আছে নুন, চিনি, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাল মগজ, আছে কাজু আর কিশমিশ, এগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দুটো গুঁড়ো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ। আর আজকের এই রান্না করতে আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে চলো প্রথমে কিছু মশলা তৈরি করে নিই। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তারপর এখানে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো চাল মগজ। তারপর এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কাজু কিশমিশের পেস্টটা তৈরি হয়ে গেলে এবার এখানে আর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম টক দই। এবার এই দইয়ের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। যেমন প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, আর শেষে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে আমি দইয়ের সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে আমাদের এই রান্নায় প্রয়োজনীয় দুটো মশলাই কিন্তু তৈরি হয়ে গেল। এবার অন্যদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিষ্কার জল। তারপরে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন। ভালো করে জলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নুনটাকে মিশিয়ে নেব। তারপর জলটা একটু উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো। এরপর জলের সাথে ভালো করে নেড়েচেড়ে ফুলকপিগুলোকে মিশিয়ে নিয়ে পাঁচ সাত মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। এইভাবে যদি ফুলকপি রান্না করার আগে কিছুক্ষণের জন্য একটু নুন জলে ভাপিয়ে নাও, তাহলে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। আর তাছাড়া ফুলকপি খেলে যাদের গ্যাসের সমস্যা হয় সে গ্যাস হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা কমে যায়। আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিয়ে জল ঝারিয়ে নেব।
তারপর আমি ওভেনের ওপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, কড়ার চারপাশে একটু তেলটাকে খুন্তি দিয়ে স্প্রেড করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ফুলকপিগুলো ভাপানোর সময় কিন্তু নুন দিয়ে ভাপানো হয়েছিল, সেটা মাথায় রেখে কিন্তু নুনটা এখানে দিতে হবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিগুলো নুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে বলে দিই, ফুলকপিগুলো যখন ভাজবে তখন কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ফুলকপি ভাজলে ফুলকপিগুলো কিন্তু ভাজা হবে না, অথচ তেলটা কিন্তু পুরোপুরি টেনে নেবে। তাই মিডিয়ামে অল্প আঁচে কিন্তু ফুলকপিগুলোকে ভাজতে হবে। এইদিকে দেখো ফুলকপির গায়ে অল্প অল্প লালচে রং ধরা শুরু করে দিয়েছে। আর বেশি ভাজবো না। এবার ফুলকপিগুলোকে আমি কড়া থেকে তুলে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। সমস্ত ফুলকপিগুলো তোলা হয়ে গেলে এবার আমি সামান্য একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। এবার সমস্ত ঘিটা তেলের সাথে ভালোভাবে গলে গিয়ে মিশে গেলে এখানে কিছু গোটা ফোড়ন দিয়ে দেবো। যেমন দিয়ে দেবো গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর দুটো এলাচ। তার সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নগুলো থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসবে, এবার ওভেনের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে টক দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই এর মধ্যে ঢেলে দিতে হবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আচ্ছা, আবারও বলে দিচ্ছি, টক দইটা দেওয়ার সময় কিন্তু ওভেনের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, তা নাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবে আস্তে আস্তে করে তেলটা ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো তেলটা কত সুন্দরভাবে মশলার উপরে ভেসে উঠেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এখানে এক ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা সম্পূর্ণটা এখানে ঢেলে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। তবে তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা আরও বেশি করে দিয়ে বেটে নিতে হবে আদার সাথে। এইদিকে দেখো কথা বলতে বলতে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একবারে শুকনো শুকনো হয়ে গেছে, আর তেলটা খুব ভালোভাবে কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো কাজু কিশমিশ আর চাল মগজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দেবো। আর যেহেতু মিক্সিং জারের মধ্যে অনেকটা লেগেছিল মশলা, তাই জন্য তার মধ্যে এক কাপের মতো জল দিয়ে জারটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মশলাটাকে এখানে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিলেই দেখবে মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটার মধ্যেও একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো মশলাটা কিন্তু আস্তে আস্তে একটা ক্রিমের মতো দেখতে লাগছে। আর এইদিকে খুব সুন্দরভাবে মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে।
এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। যেহেতু এই নিরামিষ মালাই ফুলকপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তাই জন্য এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো, আর তার সাথে দিয়ে দেবো মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, জাস্ট জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মশলাটা ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এতে ফুলকপির মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে আর মশলার সাথে ফুলকপিটা খুব ভালোভাবে মজেও যাবে। পুজোতে অনেকের বাড়িতেই নিরামিষ খাওয়া হয়। বন্ধুরা, তোমরা কিন্তু একবার এই মালাই ফুলকপি করে খেয়ে দেখতে পারো। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই কোনো নিরামিষের দিনে কিন্তু ফুলকপির এই ভিন্ন স্বাদের রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার করে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো, কথা বলতে বলতে ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো এক বাটি দুধ। দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপর রুম টেম্পারেচার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর দুধের বাটির মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে সেই জলটাও আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধের বদলে পুরোটাই জল দিয়ে করতে পারো, তবে দুধ দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো হয় আর গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হবে। আর তোমাদের অনেকেরই মনে হতে পারে এই রান্নায় যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে তাই দুধটা দিলে দুধটা হয়তো কেটে যেতে পারে, তবে দুধ দিলে কিন্তু দুধ কাটবে না, যেহেতু কাজু বাদামও ব্যবহার করা হয়েছে আর এই কাজু বাদামের জন্য কিন্তু দুধটা কাটবে না। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপির সাথে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট একটু কুক করে নেব। ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। এবার ঢাকাটাকে সরিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিই। দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুনটা চেক করে নিতে হবে। নুন কম হলে নুনটা এখানে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার রান্না তো নুনের পরিমাণ কম লাগছিল, তাই এখানে আমি স্বাদ মতো আরেকটু নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি গুঁড়ো গরম মশলা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি, আর সব শেষে দিয়ে দেবো দু তিন চামচের মতো আমুল ফ্রেশ ক্রিম। তবে তোমরা চাইলে কিন্তু এখানে দুধ থেকে মালাই বের করেও দিতে পারো। এবার সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে খুবই হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে ফুলকপির সাথে। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এবার ওভেনটাকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকাটাকে সরিয়ে নিয়ে দেখে নিই আমাদের মালাই ফুলকপি কেমন হলো আজ। দেখো, এই হচ্ছে আমার আজকের রেসিপি ক্রিমি মালাই ফুলকপি, যেটা কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে মালাই ফুলকপি বানিয়ে করে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকমই আরো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।